তো হাসিনা শর্কাটে সইরাচার বলি दट সো ভাবে বলি সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে ডিফিনেটলি হাসিনা ইজ আ বেটার সইরাচার আচ্ছা আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই বিনোদনটা এই কারণে যে একটি ছোট মিষ্টি প্রশ্ন যে প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনকুত হবে এরকম একটা প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয় এমন কি আঞ্চলিক ভাষায় মানে আমি আসলে বলেই ফেলি এই বেডির সময় ফসল ভালো হয় এই মানুষটি ম্যাজিক ব্লেডি এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাবে বলা হয় এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে ওনার যে উচ্ছ্বাস আনন্দ এবং চাপা গর্ব আমি দেখি তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয় একটা কথা খুব স্পষ্ট প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্থাপতা চলতে থাকুক তাহলে কারো ঘরে দুটা মাথা নাই যে সেই করবে উনি ভালোবাসেন হয় এবং প্রশ্নগুলো আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো প্রধানমন্ত্রীকে নিয়ে তো এই প্রশ্ন করাই যেত কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন যেটা তো আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব না এটা দুদকের দায়িত্ব পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব উনি কেন এটার মধ্যে কথা বলবেন বলবেন এ এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে। মানুষ হত্যার বিচার বলেন শুনতে ইচ্ছা করে কিন্তু একটা প্রশ্ন না করে পাচ্ছি না আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ের পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অসপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা এপ্রুভালের বাইরে এইটা আপনি মনে করতেছেন না তার জানার বা বাইরে না কিন্তু তিনি জেনেছেন এবং করতে বাধ্য হয়েছেন কারণ এইটুকু আই ওয়াশ না দিলে না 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 এখনো চোখের পর্দা কিছুটা আছে পর্দা তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু শেখ আব্দুল হাই বাচ্চু না নামের আগে শেখ ছিল না আমি জানতাম না ফরাসুদ্দিন সাহেব যেহেতু দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছেন সেটা অবশ্য আপনাদের রিপোর্টারদের একটা ফোরামে তিনি খোলোসা করেছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না এখন শেখ যুক্ত আচ্ছা আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কি কোনো ব্যক্তিই বাদ দেন বাংলাদেশে মndoriner পরিমাণ 4.5 লক্ষ কোটি টাকার উপরে এটা আমরা বলছি না অর্থনীতিবিদরা বলছেন এই মন্দরিন কাদের কারণে হয়েছে তাদের সুবিধা দিতে হয়েছে আমরা আমি আপনি আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি তিনি মাত্র টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক যার আগে মেয়াদ ছিল তিন বছর সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল প্রথমে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়েলি প্রশ্ন করা হয়েছে তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার কার ব্যাপারে আপনারা কি জানতে পারছেন আমি চেষ্টা করতেছি এবং এই প্রশ্ন করা হয়েছে আমি শুনছি আমি শুনছি তাহলে তাহলে আমার উত্তর হবে কতটা এড়ানো আপনারা যেটা বলছিলেন কি হতে পারে আপনার কি দেয় সরি ডিজিআই তো দায়িত্ব না বাংলাদেশ ফাইন্যান্সিয়ালিজেন্স ইউনিট তারা কি করে বাংলাদেশ ব্যাংক কি করে এটার দেখার দায়িত্ব কি সাংবাদিকের এই উত্তরটা দেওয়ার মানে কি জানেন ইটস মেসেজ দ্বিতীয় দিন আর এই প্রশ্ন করবেন না ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী কামাল বলেছিল আপনারা কি করেন আহম বিরোধী দল আপনারা তালিকা দিতে পারেন না বিরোধী দলের তালিকা দেওয়া বিরোধী দলের কাজ তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার করেছেন কয়েকজনের কয়েকজনের তথ্য তিনি জানেন অর্থাৎ তার কাছ থেকে জি

কোন তথ্যটি বিভ্রান্তিকর কোন তথ্যটি সঠিক এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে হয় না সম্ভবত এটি করবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মানে ভুয়া তথ্য বা যেটাকে বলা হয় ফেক নিউজ নিয়ে এখন খুব আলোচনা হয় সরকারের মধ্যেও প্রায় শুনি এই কথাটি ভুয়া তথ্য ভুয়া তথ্য গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম আপনি গণমাধ্যমকে স্বাধীন করে দিন আপনি তাকে লিখতে দিন তাকে তথ্য প্রকাশ করতে দিন দেখুন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স নিয়ে আজকে আলোচনা শুরু হয়েছিল একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে প্রথম সারি দ্বিতীয় সারি তৃতীয় সারি এর পরের সারি প্রতিটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি প্রধানমন্ত্রীও পড়তে পারেন সুতরাং তিনি ভেরি কমফর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা আচ্ছা ধরুন অর্থনীতি নিয়ে তো আলাপ হচ্ছিল ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক তাই না এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি বাদ দেন আমাদের আহ সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুরিদ বলেছিলেন আস্ত একটা ব্যাংকেই গিলে ফেলা হয়েছে এবং এই ব্যাংকটা করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে এই ফার্মার্স ব্যাংক মহিউদ্দিন খান আলমগীর ঠিকই একটা চুলো ধরা পড়েনি তো সেটা নিয়ে কি কোনোদিন ভুলেও কোন সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক আহ কোনোরকম কোনো আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো কিংবা ধরুন আহ অনেক রকম উন্নয়নের যে এত বয়ান হ্যাঁ এত মানে রোল মডেল হয়েছি আমরা আমাদের ঘর থেকে বের এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন কত কথা বলা হয় উন্নয়ন নিয়ে কথাতে চাই নিয়ে গর্ব করা হয় ইতাদিতাদি প্রধানমন্ত্রীকে কি একবারও প্রশ্ন করা হয়েছে আপনি বলতে আপনি আপনি বলবেন সংসদ সদস্য ছিলেন সংসদে আপনি চার বছর থেকেছেন আমি দায়িত্ব নিয়ে বলছি আমি জেনে বলছি আপনার বক্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপভোগ করেছেন আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন প্রশ্ন করেছেন আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ চিফ হুইপদের নিশ্চিত করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়

আপনি আহ এই মুশকিলটা হয় যদি বাক্যটুকু শেষ করতে পারে তখন একটু সুবিধা হয় আচ্ছা আচ্ছা আমি ছোট বাক্য ব্যবহার করে সুবিধা হয় বড় বাক্য হ্যাঁ উন্নয়নে বয় জি

তার যে বক্তব্য তিনি দিয়েছেন সেখানে তিনি এক জায়গায় দাবি করেছিলেন মাতৃ মৃত্যু শিশু মৃত্যু এবং গড়ায়ু তিনটি দু হাজার একুশ সাল থেকে শুরু করেন ক্রমাগত মাতৃ বলেন শিশু মৃত্যু বলেন এবং গড়ায়ু কমে আসা বলেন আমাদের সূচকগুলো খারাপ অবস্থায় এগুলো নিয়ে তাকে কোনো প্রশ্ন করা হবে না কিংবা ধরুন আমাদের যে গিনি সহ বৈষম্য বাড়ছে এই বিষয়গুলো নিয়ে কখনো তার দৃষ্টি আকর্ষণ করা হয় না সংসদে হবে কেন কিন্তু কিন্তু বেশের শেখ হাসিনার উপর আক্রমণটা রিপিটেড শেখ হাসিনার উপর আক্রমণটা রিপিটেড 15 আগস্টের পর 21 আগস্ট 21 আগস্টের পরে কোটালিপাড়া পাড়া কোটালি পাড়া পর অনেকগুলো আর কি যাই হোক আমি আমি আপনাকে আমি যে প্রশ্নটি করতে চাইছিলাম সেই প্রশ্ন বিলিয়নিয়ার উৎপাদন করে এবং ফোর্স পত্রিকায় সেই বিলিয়নিয়ারের ছবি ছাপা হয় আমরা এখন এতই উন্নত জাতি কারণ বিলিয়ন ডলার 50 বিলিয়ন ডলার একটা খাত থেকে করে বেশের ফারা না 50 বিলিয়ন ডলার একটা খাত এক্সপোর্ট করে নো ডাউট নো ডাউট থাকার কথা সেটা বানাতে গিয়ে আমাদের বৈষম্য যখন পয়েন্ট গিয়ে থাকে তীব্র বৈষম্য হয় সেই জায়গাগুলোতে যদি ফোকাস করতেন এবং একটা সুষম উন্নয়ন নিশ্চিত করতেন তাহলে ভালো হতো